আচ্ছা, সম্পর্ককে কি আমরা যেই সম্পর্কগুলোই গড়ছি বা গড়তে চলেছি বা গড়েছি, আচ্ছা সেগুলো কি সত্যিকারের বিশ্বাস্ত সম্পর্ক? আমার মনে হয় প্রত্যেকটা সম্পর্কে একটা বিশ্বাস, ভরসা, চোখ বন্ধ করে যে একটা বিশ্বাস করা সেটা আমি বলবো না, একটা বিশ্বাস ভরসা করাটা কিন্তু খুবই দরকার। যখনই যে কোনো সম্পর্ক আমরা যখন জড়ানোর আগে আমাদের কিন্তু 10 বার ধরে নেওয়া দরকার সেই মানুষটাকে বা আমার নিজেকে মনে করুন পরীক্ষা করে দরকার, আমি কি সেই মানুষটাকে সত্যিকারের বিশ্বাস করি বা সেই মানুষটাকে আমাকে সত্যিকারের বিশ্বাস করে। যেখানে কিন্তু সম্পর্কর বিশ্বাস নেই সেখানে কিন্তু ভালোবাসা বলুন, বন্ধুত্ব বলুন, স্বামী স্ত্রীর বলুন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলুন, কোনো কিছুর সম্পর্কই ওটা ভিত্তিহীন আমি মনে করি। যেখানে বিশ্বাস, চোখ বন্ধ করে বিশ্বাস থাকুক আর না থাকুক, অন্তত মন থেকে বিশ্বাস থাকবে, সেখানেই কিন্তু সম্পর্কটা টিকে থাকবে। যে কোনো সম্পর্কই হোক, মনে করুন অনেক সম্পর্কই আছে খুবই একটা ঠুনকো সম্পর্ক, আমরা তোমাকে খুব ভালোবাসি, তুমি আমাকে খুব ভালোবাসো, কিন্তু একটু পরীক্ষা করে দেখবেন তো সে আদৌ কি আপনাকে বিশ্বাস করে। যেইখানে আপনাকে একটা কাজ করার আগে 10 বার ভেবে করতে হবে, তাহলে সেই কাজটা তাহলে তার কাছে আপনি কি বিশ্বাস কি বিশ্বাস তো? আমি মনে করি তার কাছে কোনো বিশ্বাসই না। যখন আপনার না বলা কথাটাও সে বুঝে যাবে, যখন একটা কাজ করবেন আপনি, সে মনে করবে যে না, এটার পিছনে কোনো কিছু আছে, তখনই মনে করবেন যে না, এই সম্পর্কটা বিশ্বাস্ত। কেন বলুন তো? যেখানে বিশ্বাস থাকে না, সম্পর্ক নতুন নতুন ভালোই থাকে, যত দিন যাবে সম্পর্কর মনে করুন ফাটল ধরা শুরু করবে, ফাটল ধরা শুরু করবে, কথার দ্বারা দূরত্ব অনেক কিছুই আসবে, তখন কিন্তু সহ্য করা যাবে না। তার জন্য আমি প্রত্যেকটা মানুষকে বলবো, সম্পর্ক জড়ানোর আগে আপনি নিজেকে পরীক্ষা করুন, আপনার পার্টনারকে পরীক্ষা করুন। যদি মনে হয় যে না, এই সম্পর্কটায় বিশ্বাসে তোলা আছে, তাহলেই আগে পা বাড়ান। আর যদি দেখবেন যে না, বিশ্বাস নেই, তাহলে আমি বলবো পিছনে পা বাড়ান। কেননা যত দিন যাবে তত কিন্তু ভালোবাসা বলুন যাই বলুন, এগুলো কিন্তু আমাদের উঠে যাবে, কিন্তু একটা বিশ্বাস সেটা কিন্তু আমাদের উঠবে না কোনো দিনই। ওটা চোখ বন্ধ করে সারা জীবনের জন্য একটা সম্পর্ক টিকিয়ে রাখার ওটাই কিন্তু আমাদের দরকার, তাই না? শরীরের চাহিদা কিন্তু মিটে যাবে, কিন্তু বিশ্বাসের চাহিদা কোনোদিনই মিটবে না। তার জন্য যে কোনো সম্পর্ক জড়ানোর আগে এই জিনিসটা আপনি কিন্তু পরীক্ষা করে দেখুন, আদৌ কি ওটা আপনার সম্পর্কের মধ্যে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো করতে ভুলবেন না, আশা করি কমেন্ট করতেও ভুলবেন না।